বনগাঁ আদালতে দৃষ্টান্তমূলক রায়। গৃহবধূ নির্যাতন সহ খুনে একই পরিবারের চারজনের যাবজ্জীবন। গৃহবধূ নির্যাতন এবং খুনের অভিযোগে আইনজীবী স্বামী সহ শ্বশুর, শাশুড়ি ও দেওরকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বনগাঁ আদালতের বিচারক কল্লোল দাস। ভারতীয় দণ্ডবিধির খুনের ধারায় আজীবন সাজা, সঙ্গে 10,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরও 3 মাসের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বধূ নির্যাতন আইনে প্রতিটি অভিযুক্তকে 3 বছরের কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 3 মাসের জেল, এই নির্দেশও দিয়েছেন বিচারক। এই মামলায় দোষী সাব্যস্ত হওয়া চারজন হলেন মৃত গৃহবধূর আইনজীবী স্বামী রথীন্দ্রনাথ সেন, শ্বশুর রবীন্দ্রনাথ সেন, শাশুড়ি সুপ্তা সেন এবং দেওর রজত সেন।
মহামান্য আদালতের কাছে এইটুকুই আমার কৃতজ্ঞ যে মেয়েটা একটু হলেও শান্তি পেয়েছে। এই আর কিছু বলার আমার নেই।
আর কোনো ঘরে ঘরে যেন এরকম ঘটনা না ঘটে, এইটা দেখেই।
আদালতের এই রায়ে আপনি খুশি তো?
খুশি তো আদালতের রায়।
আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আদালত সূত্রে জানা গিয়েছে, 2022 সালে মছলন্দপুরের বাসিন্দা ইতু সেন ওরফে প্রিয়ার সঙ্গে বিবাহ হয় আইনজীবী রথীন্দ্রনাথ সেনের। অভিযোগ, বিয়ের পর থেকে প্রায়ই শ্বশুরবাড়িতে নির্যাতিত হতেন তিনি। 2022 সালের 8ই এপ্রিল নির্যাতন চালিয়ে শ্বাসরোধ করে খুন করা হয় ইতু সেনকে।
14 জন সাক্ষী এই কেসে এক্সামিন হয়েছে। সাজা ঘোষণা করলো সিম্পলি লাইফ ইমপ্রিজনমেন্ট, যাবজ্জীবন কারাদণ্ড চারজনেরই, 302 এবং 34 ধারা মতে, আর 10,000 টাকা ফাইন, অনাদায় 3 মাস আরো জেল, আর বধূ নির্যাতনের মামলায় 3 বছরের সাজা আর 1000 টাকা ফাইন, অনাদায় 3 মাস জেল।
কি অভিযোগ ছিল ওনাদের বিরুদ্ধে?
অভিযোগ ছিল যে 8/4/2022-এ কমপ্লেনেন্ট বাদী অভিযোগ করে বনগাঁ থানায় যে এরকম তার মেয়েকে প্রচণ্ডভাবে মারধর করেছে এবং অত্যাচার করেছে। করার ফলে ওরা খবর পায় যে তার মেয়েকে মারধর করে তারা হাসপাতালে নিয়ে যাচ্ছে। তো তারপরে উনি আর হাসপাতালে ওনারা যান, গিয়ে দেখেন যে ওনার মেয়ে মৃত অবস্থায় পড়ে আছে। তারপরে উনি 9/4 তারিখে, 9/4/2022 তারিখে উনি মামলা ফাইল করেন বনগাঁ থানায়, বধূ নির্যাতনের মামলা, তার সঙ্গে হত্যা ষড়যন্ত্র, সেই অভিযোগে।
একই পরিবারের চারজনকেই সাজা?
একই পরিবার চারজনকে সাজা, বাবা, দুই ভাই, মা।
আমৃত্যু কারাদণ্ড?
লাইফ ইমপ্রিজনমেন্ট মানে হচ্ছে আমৃত্যু কারাদণ্ড।
আপনার নাম?
Sandip Bhattacharya, Additional District Public Prosecutor, Barasat.
সাহেব, আজকে বিচারক যিনি ছিলেন তার নাম?
কল্লোল দাস।
Thank you. আইনজীবীর বিরুদ্ধে আজকে আপনারা সাজা ঘোষণা করালেন, মানে কতটা কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি মনে করি সমাজে শিক্ষিত লোক যদি হয়ে যদি এরকম অন্যায় বা ন্যাক্কারজনক ঘটনা ঘটে, তার জন্য সাজার জন্য আমি আনন্দিত। ঋতু সেন,
বাবার বাড়ি?
বাবার বাড়ি মসলন্দপুরে। এই মেয়েটিকে এই রথীন্দ্রনাথ সেন একজন অ্যাডভোকেট, তিনি বিভিন্ন সময় প্রচন্ড পরিমাণে টর্চার করতেন এবং তাকে মারধর করতেন এবং পরবর্তীকালে তাকে শ্বাসরোধ করে ঘরের মধ্যে এই চারজনই, যে চারজনকে কোর্ট আজ বিচারক সাজা দিয়েছেন, এই চারজন তার সঙ্গে জড়িত, মেরে একে ভ্যানে করে নিয়ে হসপিটালে নিয়ে গিয়ে ফেলে দিয়ে চলে যায়। তারপরে আর এরা খোঁজ নেয় না। পরবর্তীকালে 9/4 তারিখে ওই মেয়েটি যে মারা গেছে, ঋতু বিশ্বাস, তো ঋতু সেন তখন ওর মা সেই মেয়েকে দেখতে যায়, তো আর রাত্রির বেলায় খবর পেয়েই যায়, মেয়ে ফোন ধরছিল না, তখন খবর পেয়ে যায়। তখন গিয়ে দেখে যে একটা 1.5 বছরের বাচ্চা তার ঘরে রয়েছে এবং সে প্রচন্ড কাঁদছে। বাচ্চাটার সামনে মাকে মারা হয়েছে এবং অ্যাজ পার the medical জুরিসপ্রুডেন্সে যে পোস্টমর্টম করেছেন তিনি দেখিয়েছেন যে তার গায়ে 14টা ইনজোর দাগ আছে এবং পরবর্তীকালে সে বাঁচার জন্য চেষ্টা করেছিল, তার হাতটাকেও ভেঙে দেওয়া হয়েছে। এই অবস্থায়, এমতো অবস্থায় কোর্ট 14 জনকে সাক্ষী করে এবং প্রতিবেশী তারাই সাক্ষী দিয়ে বলে যায় যে হ্যাঁ এইরকম ঘটনা হয়েছে। এবং যখন ওই বডিটা নিয়ে যায়, ওখানকার লোকাল যে কাউন্সিলর ছিলেন তিনিও সঙ্গে সঙ্গে খবর পেয়ে ছুটে আসেন এবং অনেকবার উনি এই মারধরের ব্যাপারে নিজেরা বসে একটা ফয়সালা করার কথা বলেছিল, কিন্তু সেটা করেনি। এবং এই রবীন্দ্রনাথ সেন প্রচন্ড একজন অ্যাডভোকেট, সে জ্ঞানী লোক, তারপরেও এই ধরনের ঘটনা ঘটিয়েছে। অতএব কোর্ট বিচার বিশ্লেষণ করে তাকে যাবজ্জীবন সাজা দিয়েছেন চারজনকেই।
কোন কোর্টে?
ADJ 1, আমাদের ADJ 1 Pallab Das, তিনি দিয়েছেন সাজা। এবং 498-এ যেটা ভাবে টর্চারটা পাওয়া গেছে অ্যাজ পার the medical রিপোর্টে, তাতে দেখা যাচ্ছে 498-এর জন্য ওকে 3 বছর এবং অনাদায়ে 1000 টাকা জরিমানা এবং ওইটা লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন।
এই মামলায় আপনার ভূমিকাটা কি?
আমার ভূমিকা, আমি বাদীপক্ষ আমাকে এখানে অ্যাপয়েন্টমেন্ট করে, আমি এই প্রথম থেকে এই বাদীপক্ষের কথা মতো আমি এই কেসে লড়াই করি এবং সাক্ষীদের বিভিন্ন সময় তারা এসছে, তাদেরকে নিয়ে আমি তদবির করি।
এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে চোখ রাখুন Banglar Ganatantra।